দশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ গিতালদহ উপপ্রধানের অভিভাবক সহ ধৃত পাঁচ। গতকাল সন্ধ্যায় কোচবিহার শহরের গুঞ্জবাড়ি এলাকায় অভিযান চালিয়ে প্রায় দশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ পাঁচজনকে আটক করেছে এসটিএফ। সূত্রের খবর, ধৃতদের মধ্যে রয়েছেন সিতাই বিধানসভা কেন্দ্রের গিতালদহ এলাকার পরিচিত তৃণমূল নেতা তথা গিতালদহ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের অভিভাবক মাহফুজার রহমান সহ এক গ্রাম পঞ্চায়েত সদস্য আটক ইয়াবা ট্যাবলেট সহ। এসটিএফ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে গুঞ্জবাড়ি এলাকায় অভিযান চালানো হয়। সেখানেই একটি সন্দেহভাজন গাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, এই মাদক বাইরে থেকে এনে স্থানীয়ভাবে বিক্রির পরিকল্পনা ছিল। আটক পাঁচজনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে এবং তাদের পুলিশি হেফাজত নেওয়া হয়েছে। আজ ধৃতদের কোচবিহার জেলা আদালতে তোলা হতে পারে। এই ঘটনায় শাসক দলের অস্বস্তি বাড়তে পারে বলে রাজনৈতিক মহলের অভিমত। বিশেষ করে একজন তৃণমূল নেতার নাম জড়ানোয় জেলা রাজনীতিতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই বিষয়ে এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কোনো পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। তবে তদন্তের স্বার্থে ধৃতদের সঙ্গে কে বা কারা জড়িত তা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ ও এসটিএফ।